আমরা এবারে যাব আসাদুজ্জামান স্যারের কাছে। স্যারের কাছে জানতে চাইবো যে আমাদের হাতের পাশে যে সমস্ত ভেষজ আছে, ভেষজ বলতে আমাদের যে মশলা টশলা আছে, এগুলি দিয়ে কি উচ্চ রক্তচাপের রোগীদের কোনো কাজে আসে কিনা, বা এগুলি দিয়ে ধরেন যে আমি ওষুধ এখন রাত হয়ে গেছে, অনেক রাত, তো সেই ক্ষেত্রে আমার মানে একটা উচ্চ রক্তচাপের রোগীর ক্ষেত্রে আমরা কিভাবে মানে এই রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারি, যেটা আমাদের হাতের কাছে বা আমাদের ঘরে আছে এরকম মানে ভেষজ দিয়ে নিয়ন্ত্রণ করা যায় কিনা, সে বিষয়ে আপনি একটু বলুন।
জি, ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই করা সম্ভব। কারণটা হলো ওষুধ তো আমাদের কাছেই আছে। উচ্চ রক্তচাপের রোগীদের আসলে অনেক সময় এমন অবস্থা হয় যে ওষুধ খোঁজারও সে সময় পায় না, তার আগেই সে সে এমন সিচুয়েশন হয় সে ফিট হয়ে যেতে পারে, বা তার হার্ট অ্যাটাক হতে পারে, বা তার স্ট্রোক হতে পারে, এরকম সিচুয়েশন আসে। তো সেই হিসেবে আমি যারা এই সমস্ত রোগীদের আশেপাশে যারা থাকেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে যদি কোনো ওষুধ আইডেন্টিফাই না করতে পারেন বা যে ওষুধটা তাকে খাওয়া হচ্ছে সে ওষুধটা কাজ না করে থাকে, সেক্ষেত্রে অনেক সময় ডাক্তারকে পাওয়া যায় না, বা তখন হাতের কাছে আপনি চমৎকার একটা মেডিসিন আছে রসুন, আপনার রসুনকে ব্যবহার করেন। চমৎকার একটা মেডিসিন আছে তেঁতুল, তেঁতুল হাতের কাছে রাখেন। তারপরে যদি তাও না পান, আপনি যদি ফুলের ফুল চাষ করে থাকেন, প্রতিটা বাড়িতেই গোলাপ চাষ করা হয়, স্যার বলতেছিল গোলাপ, হ্যাঁ গোলাপ আপনার রোগীকে চিবাইতে বলেন, রোগী জাস্ট গোলাপ ফুলটা চিবাইতে বলেন অথবা গোলাপের পাতাকে চিবাইতে বলেন, তাৎক্ষণিকভাবে তার চমৎকার হবে। যদি তাও না হয়, জবা ফুল আছে, জবা ফুলকে চাবাইতে বলেন বা তার পাতাকে চাবাইতে বলেন, চমৎকার কাজ করবে। তারপরে অনেকের বাড়িতে পেয়ারা গাছ আছে, জবা ফুলের টবে পেয়ারা গাছ করে পেয়ারা পাতা চিবাইতে বলেন, চমৎকার কাজ করবে। অনেকে রান্নাঘরে পেয়ারা রাখা হয়, তারপরে আপেল রাখা হয়, এগুলি চমৎকার অনেক সময় কাজ করে। লবঙ্গকে ব্যবহার করতে পারেন, লবঙ্গ চিবাইতে বলেন, ইনশাল্লাহ কমে যাবে। তো সবচেয়ে বড় কথা হলো যে উচ্চ রক্তচাপের রোগীদের অনেক সময় যাদের ক্রনিক থাকে তাদের ক্ষেত্রে অবশ্যই পার্মানেন্ট কোনো সলিউশন না, কিন্তু তার সিমটমটাকে সে আইডেন্টি মানে প্রশমিত করতে সাহায্য করবে। তো এরকম আরও অনেক কিছুই রয়েছে। তো ধন্যবাদ, বিস্তারিত আলোচনা করতে গেলে অনুষ্ঠানটা বড় হয়ে যাবে। তো ঠিক আছে, ধন্যবাদ ডক্টর নাসরুল হাসান।